তুমি সংসারী কিংবা হতে পারো মুসাফির, যদি কখনো শুনে থাকো কোনো মুসলমানের গান, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদ ময়দান।
বুঝতে পারছেন তোমার? আমিও খুঁজতেছি, লাইভে দিছি, লাইভ দেখ।
মুসলমান, মুসলমান তুমি তো
ওই যে বসে আছে মাঝখানে, ওটি না, এই ইয়ার হুজুরের পাশে,
মুসলমান, মুসলমান তুমি তো
ওই যে আবুল কালাম আজাদের পাশে বসে আছে, বাঁশ বরাবর তাকান।
ওইটি
ওইটাই তো। কখন আসলি?
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা এখনই আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে এসে যাবে। আপনারা এদিকে সেদিকে এই ডান পাশে,
আসেনি এখনো, এসে
আসেনি?
আমার ডান বাম পাশে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমরা শেষবারের মতো অনুরোধ জানাচ্ছি, আপনারা দাঁড়িয়ে থাকবেন না, আপনারা বসে থাকুন, যে যেখানে আছেন সেখানে বসে থাকুন।
বলতেছে এসে যাবে।
আজকের এই সংবর্ধনা, আমাদের এই সংবর্ধনা আর অনুষ্ঠানের শেষে সন্ধ্যায় রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন রাজশাহী বিকল্প সাহিত্য সাংস্কৃতিক দল, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিকল্প সাহিত্য সাংস্কৃতিক দল। প্রিয় ভাইরা আমার,
Hello hello hello
স্বেচ্ছাসেবক ভাইদেরকে তোমাদের অনুরোধ জানাচ্ছি, আমাদের বসার আসনগুলি চটগুলি তোমরা
hello hello.
সারিবদ্ধভাবে সাজিয়ে দাও। আর আমাদের নির্বাচনী গান, দাঁড়িপাল্লার গান কোনো ভাই যদি গেতে চান আমাদের সামনে এসে একটি নির্বাচনী দাঁড়িপাল্লার গান গাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। হাসমতুল্লাহ হাসু ভাই, আপনার কথা সবাই বলেছে, হাসমতুল্লাহ হাসু ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, গলার খুব চাপ চলছে তো, কণ্ঠ খুব ভালো নাই, ভাঙা গলায় যতটুকু আপনাদের বিনোদন দেওয়া যায়। দেশে কি আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দিব না রে।
ওই পাশে যাই চলেন, ওই দিকে যাই চলেন, মঞ্চের কাছাকাছি যাই।
দেশে কি আওয়াজ রে, দাড়ি পাল্লা মার্কা
লোক আরো মাগরিব পর্যন্ত লোক
লোক বলে আসা শুরু হয়েছে,
ছাড়া ভোট দিব না রে।
আরে আসতে যাবো না। ওই যে ভিডিও করিলে আসি।
শুভেচ্ছার স্বাগত।
পাড়ার পক্ষ থেকে
আল্লাহু আকবার।
এটার উনি নামাজ পড়বে, হাঁটিচ্ছেন কেন? লোকজন কি রে ভাই?
এগুলো পরে, এগুলো পরে, পরে নামাজ পড়ে তাড়াতাড়ি প্রোগ্রাম শুরু করতে হবে। নামাজ হয়নি যাদের নামাজ এই হটেন, সামনে থেকে হটেন।
নামাজ হবে, নামাজ, নামাজ এখন নামাজ।
এই ছবি পরে
পরে পরে পরে, এই নামাজ শেষ হোক, নামাজ শেষ হোক। এই আপনার এই
সম্মানিত জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ইসলামী ছাত্র শিবির নাটোর জেলা শাখার সাবেক সভাপতি।
আমার ইউটিউবে লাইভ চলতেছে, হ্যাঁ, এই জন্য আমি এদিক চলে আসলাম।
হুম।
কত লোক দেখেন।
লোক আর হবে আসতেছে কেবল, লোক নামাজ শেষ করে কেবল আসতেছে।
তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে কথা হচ্ছে ইসলামী ছাত্র শিবির নাটোর জেলার সাবেক সভাপতি ভাই আলমগীর হোসেন। ভাই আলমগীর হোসেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসকারী চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে করতে গিয়ে আমাদের দেশ চট্টগ্রাম ইউনিভার্সিটি এই বাগাতিপাড়ার কৃতি সন্তান ইব্রাহিম হোসেন রনির সংবর্ধনা অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দুরূদ পেশ করছি এবং শহীদান ভাইদের শাহাদত কবুল কামনা করছি। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ যে সকল ভাই তাদের জীবন বিলিয়ে দিয়েছে, সবারই আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করছি, সুস্থতা কামনা করছি। যে সকল ভাই এখনো বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের তাদের মাঝে আমাদের ফিরিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন এই বাগাতিপাড়ার কৃতি সন্তান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, যার কারণে আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে ভিপি নির্বাচিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আজকে সত্যের পথে ছাত্ররা রায় দিয়েছে। আগামী নির্বাচনে এই বাগাতিপাড়া আসন থেকে আমাদের ভাইস চেয়ারম্যান আবুল কালাম আজাদ ভাই এমপি নির্বাচন করবেন। আপনারা সবাই এই কালাম ভাইকে ভোট দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আমরা যদি বিশ্বাস করি, যদি বৈষম্য দূর করতে হয় তাহলে চলে যেতে হবে কোরআন এবং হাদিসের কাছে। এই বাংলাদেশে একমাত্র বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ ইসলামী দল, একমাত্র দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি আগামীতে পার্লামেন্ট গঠন করে তাহলে বাংলাদেশ বৈষম্য দূর হবে। এই যে আপনারা অনেক বড় দল বলেন, অনেক অনেক দল ক্ষমতায় ছিলেন, আপনাদের প্রধানমন্ত্রী খুব আফসোস করে একটি কথা বলেছিল, আপনাদের মন্ত্রী সফরে গিয়েছিল, বাংলাদেশ জামাত ইসলামের মন্ত্রী সফরে গিয়েছিল। বাংলাদেশের মন্ত্রী সফরে যাওয়ার পরে হিসাব করে সে টাকা ফেরত দিয়েছিল সরকারি কোষাগারে। তখন তৎকালীন প্রধানমন্ত্রী খুব আফসোস করে বলেছিল, এই জামাত ইসলামের মতো যদি আমি 20টা মন্ত্রী পেতাম তাহলে বাংলাদেশ উন্নতি হয়ে যেত। কিন্তু দেখেন, আপনাদের দলের প্রধানমন্ত্রী উনি বাংলাদেশ জামাত ইসলামের মন্ত্রীকে সার্টিফাই দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম দুর্নীতিমুক্ত দল, দুর্নীতিমুক্ত দল। অতএব আগামী নির্বাচনে আপনাদের জানাতে চাই, বাংলাদেশকে যদি বৈষম্য বিরোধী মুক্ত করতে চান, বৈষম্যহীন বাংলাদেশ করতে চান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নেই। আগামী নির্বাচনে আপনারা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সালাম আলাইকুম।
এই আবারও দেরি করছো, কোলাকুলি জরুরি খুব বেশি।
সম্মানিত এলাকাবাসী, আমাদের এই কাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে এসে গেছে। আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে বাইরে না থেকে আপনারা যে যেখানে আছেন সেখানে বসে যান। আমাদের মূল আকর্ষণ প্রধান অতিথি আমাদের সামনে এসে গেছে। সম্মানিত এলাকাবাসী, আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি।
নারায়ে তাকবীর! রনি ভাইয়ের আগমন বাগাতিপাড়ার পক্ষ থেকে, লালপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত এলাকাবাসী, আজকের এই বিশাল গণসংবর্ধনায় এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবির নাটোর জেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহিদ হাসান। এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ জাহিদ হাসান। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এদের সংবাদ পরিবেশনের জন্য আপনারা সহযোগিতা করবেন, কেউ বকাবকি করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বাগাতিপাড়াবাসী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, আমার সামনে মঞ্চে উপবিষ্ট আজকের প্রোগ্রামের মধ্যমণি বাগাতিপাড়া উপজেলার কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত চাকসু ভিপি, ছাত্র সমাজের আইডল, তারুণ্যের আইকন ইব্রাহিম হোসেন রনি উপস্থিত আছেন। নাটোর জেলা জামাতের সম্মানিত আমির, উপজেলা জামাতের আমির, নাটোর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা আবুল কালাম আজাদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এমন একটি মহেন্দ্রক্ষণে উপস্থিত হয়েছি, বলি আজকে নাটোর জেলার কৃতি সন্তান, এই বাগাতিপাড়া উপজেলার গর্ব, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে নেতৃত্ব সাপ্লাই দিয়ে এসেছে, আগামী এই তরুণ ছাত্র সমাজের দিক নির্দেশনা দেওয়ার জন্য, আগামী দিনে এই ছাত্র সমাজকে নিয়ে সংগঠনের কাজ করার জন্য ইব্রাহিম হোসেন আমাদের তারুণ্যের আইকন হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, জুলাই পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে 24শে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এই 24শে গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য ছিল মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষকে পথের দিশা দেওয়া, মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনের সারিতে থেকে ভূমিকা পালন করেছিলেন আমাদের সংগ্রামী উপস্থিতি। আজকে আমরা চট্টগ্রামে বলতে চাই, যারা শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণ করেছে, যারা জুলাই বিপ্লবে শাহাদত বরণ করেছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে যারা আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করতে হবে। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখতে চাই, যে ছাত্র জনতা 2000 ছাত্র জনতা রক্তের উপর আপনি ক্ষমতার মসনদে বসেছেন, এই ক্ষমতার মসনদে বসে ছাত্র জনতার সাথে কোনো বেইমানি চলবে না। অবিলম্বে জুলাই গণহত্যাকারীদের দোষরদের বিচারের আওতায় আনতে হবে, দৃশ্যমান বিচার বাংলাদেশে কার্যকর করতে হবে, নয়তো বাংলাদেশে আবারও 56,000 বর্গ মাইলে জুলাই নামবে। শহীদের রক্ত আমাদের ধমনীতে, আমরা এখনো ঘুমিয়ে যাইনি। শহীদের উত্তরসূরিরা ময়দানে আবারও 56,000 বর্গ মাইলে জুলাই নামাবে। সুতরাং আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে বাংলাদেশ বিনির্মাণে সব দক্ষ দক্ষ নেতৃত্বের মাধ্যমে কল্যাণকারী রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করবে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদের সাথে সার্বিক সহযোগিতা করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আয়োজক কমিটি সহ উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নাটোর জেলা ছাত্র শিবিরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে কথা রাখবেন সম্মানিত সভাপতি ভাই মুস্তাফিজুর রহমান। ভাই মুস্তাফিজুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাগাতিপাড়া তাওহীদ জনতার উদ্যোগে আয়োজিত বাগাতিপাড়ার গর্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি স্নেহাস্পদ রনির গণসংবর্ধনার আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জামাত ইসলামের নাটোর জেলা শাখার সংগ্রামে আমি।